ওকে, নেক্সট দুজন, 16 নম্বর এবং 17 নম্বর।
ঠিক আছে, রেডি?
বাঁশি বাজার পরে বেলুনে হাত দিবে। বেলুন গুলো ভালো করে ফুলাও। ভালো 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 খেলছে, ভালো খেলছে। 17 নম্বর ভালো খেলছে। ওকে, 16 নম্বরও ভালো খেলছে। দুজনেরই 4-4 করে আছে পয়েন্ট। ওকে, 16 নম্বরের মাত্র 1। ওকে, হয়ে গেল। 16 নম্বর পেয়ে গেল 50 পয়েন্ট। নেক্সট দুজন চলে আসো। ওকে, বাঁশি বাজানোর পরে বেলুন নিবা। হ্যাঁ, ওকে, বেলুন নাও। ওকে, ফুলাও ফুলাও, ভালো করে ফুলাও। 18 নাম্বার ফেলে দিচ্ছে, 18 নাম্বার ফেলে দিচ্ছে। আর মাত্র 6টি রয়েছে, আর মাত্র 6টি, 6টি। ওকে, 19 নম্বরের এখনো 8টি রয়েছে, আর 3টি রয়েছে 18 নম্বরের, আর 3টি। ওকে, পড়ে গেল। 18 নম্বর পেয়ে গেল 50 নাম্বার এবং 19 নম্বর কোনো কিছু পায়নি। ওকে, নেক্সট দুজন চলে আসো, চলে আসো। নেক্সট দুজন। ওকে, সিটি বাজার পরে নিবা, সিটি বাজানোর পরে।
রেডি সবাই?
ওকে, রেডি? ওকে, নাও। ওকে, 21 নাম্বার 3টি ফেলে দিল। 21 নাম্বার, 21 নম্বরের বহিনী হয়ে গেল, 3টি ফেলে দিল। ওকে, আর মাত্র 5টি 21 নম্বরের। 20 নম্বরের এখনো অনেক রয়েছে। ওকে, এখনো 7টি রয়েছে 20 নম্বরের। ওকে, 21 নম্বরের মাত্র আর 4টি, 21 নম্বরের আর 4টি।
এখানে তো লিক আছে।
চেঞ্জ করে নাও। ওকে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ওকে, নেক্সট দুজন চলে আসো, 22 এবং 23। ওকে, বাঁশি বাজানোর পরে হাত দিবে, নিয়ে নাও।
ফুলো ফুলো। 23 নম্বর, 23 নম্বর ফেলাতে পারেনি, হাতের যেন টাচ না হয়, শুধু হাওয়া দিয়ে ফেলতে হবে। ওকে, 22 নম্বর ফেলে দিল দুটো। ওকে, বাকি রয়েছে 22 নম্বরের মাত্র 5টি, 23 নম্বরের এখনো 7টি বাকি রয়েছে। অসুবিধা হলে সাইডে চলে যাবে। ওকে, 22 নম্বরের মাত্র আর 3টি বাকি, 22 নম্বরের আর 3টি এবং 23 নম্বরের এখনো 5টি বাকি রয়েছে। ওকে, 23 নম্বরের এখনো 3টি এবং 22 নম্বরের মাত্র একটি বাকি এবং ফেলে দিল। 22 নম্বর পেয়ে গেল 50 পয়েন্ট। ওকে, নেক্সট দুইজন চলে আসো। 24, 25 নম্বর। বাঁশি বাজানোর পরে, এখন না, বাঁশি বাজানোর পরে।
রেডি?
ওকে, রেডি? হয় নাই, বাঁশি বাজানোর পরে বললাম।
রেডি সবাই?
রেডি তো? বাঁশি বাজাও। ওকে, তুমি এলিমিনেট হয়ে গেলে। ওকে, আর 4টে বাকি, 4টে বাকি। ওকে, 50 পয়েন্ট পেয়ে গেছে। ওকে, নেক্সট দুজন চলে আসো, নেক্সট দুজন চলে আসো। বাঁশি বাজানোর পরে বেলুনে হাত দিবে।
রেডি সবাই?
রেডি? ওকে, নিয়ে নাও, ভালো করে চেক করে নাও ঠিকঠাক আছে কিনা বেলুন। আস্তে ধীরে ফুলাও, নয়তো বেলুন ফেটে যেতে পারে। ওকে, 27 নম্বরের 3টি পড়ে গেল, 27 নম্বরের 3টি পড়ে গেল। ওকে, 5টি পড়ে গেল, আর 5টি বাকি রয়েছে। 27 নম্বরের 5টি বাকি রয়েছে, 5টি, আর 3টি রয়েছে 27 নম্বরের। 26 নম্বরের এখনো 7টি বাকি রয়েছে, 26 নম্বরের 3টি বাকি, 27 নম্বরের 3টি বাকি, মাত্র এখন দুটো। এবং 26 নম্বরের এখনো 7টি বাকি রয়েছে, 26 নম্বরে এখনো 7টি বাকি রয়েছে। ওকে, 27 নম্বর পেয়ে গেল 50 পয়েন্ট। চলে আসো নেক্সট দুজন। বাঁশি বাজানোর পরেই হাত দিবে বেলুনে, বাঁশি বাজানোর পরেই।
রেডি সবাই?
ওকে, নিয়ে নাও, ভালো দেখে নিয়ে নাও।
বেলুন ধীরে ধীরে ফুলাবা, হাতে যেন না ফাটে। চেঞ্জ করে নাও, লিক হলে চেঞ্জ করে নাও, লিক হলে চেঞ্জ করে নাও, কিন্তু বেলুন যাতে না ফাটে হাতে। ধাক্কা দিলে হবে না, তুমি কিন্তু ধাক্কা দিচ্ছ আঙ্গুল দিয়ে। ওকে, নাম্বার 28-এর 4টি বাকি এবং নাম্বার 29-এর 3টি। ওকে, দুজনেরই এক এক করে বাকি। ওকে, জিতে গেল 28 নাম্বার, পেয়ে গেল 50 নাম্বার। 28 নাম্বার পেয়ে গেল 50 নাম্বার। ওকে, নেক্সট দুজন চলে আসো, নেক্সট দুজন চলে আসো। বাঁশি বাজানোর পরে বেলুনে হাত দিবা, বাঁশি বাজানোর পরে। ওকে, রেডি? নিয়ে নাও, ভালো দেখে নিয়ে নাও, যেটি পছন্দ বেলুন সেটি নিয়ে নাও। কেউ কিন্তু পেছন থেকে এভাবে ডাকাডাকি করবেন না, আঙ্গুল ব্যবহার করবে না।
নিচে নিচে মারো, নিচে মারো, উড়ে যাবে, নিচে মারো, উড়ে যাবে।
ভালো করে বেলুন ফুলাও, তারপরে হাওয়া ইউজ করো। না না, ফুটো নয়,
নিচে মারো, নিচে মারো।
বেলুনটা কিন্তু ফেটে যাবে, ফেটে গেলে কিন্তু পয়েন্ট পাবে না। এভাবে প্রেসার দিও না বেলুনে। আঙ্গুলের মুখটা তো খুলে দাও, মুখটা একটু গ্যাপ ছেড়ে দাও, গ্যাপটা ছেড়ে দাও। তুমি এই পাশ থেকে খেলো, তোমার সুবিধা হবে, ঠিক আছে? মানে ওর পাশে দাঁড়িয়ে এটা ফেলার চেষ্টা করো, ওর পাশে দাঁড়িয়ে এটা ফেলার চেষ্টা করো, ওভাবে নয়, ওর পাশ থেকে। ওকে, পড়ে গেল, পেয়ে গেল 50.30 নাম্বার।
এখন আপনারা দেখলেন মহিলাদের সেকেন্ড পার্ট, এরপর আরও ভিডিও আসবে, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.